আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সুপ্রিয় শ্রোতা দর্শক, কাছের এবং দূরের, দেশের বাইরে থেকেও আলহামদুলিল্লাহ আমরা প্রায় দুই দিন যাবৎ এই অর্থ কালেকশন করেছিলাম কুমিল্লা এবং ফেনী অঞ্চলের বন্যার্তদের মাঝে এই ফুড প্যাকেট বিতরণের জন্য। আলহামদুলিল্লাহ অসংখ্য দিনী ভাই এবং বোনেরা আমাদেরকে দেশ এবং দেশের বাইরে থেকে সহযোগিতা করেছেন। আলহামদুলিল্লাহ আজকে বিতরণ করার কথা আমাদের ছিল, কিন্তু আমরা সেখানে খান্না রান্না করা খাবার বিতরণ করতে চেয়েছিলাম। প্রাথমিক চিকিৎসা আমরা ক্যাম্প তৈরি করেছি। তো বিশেষ করে আজকে থেকেই আমরা আমাদের কার্যক্রম শুরু করতাম, কিন্তু আমরা চোদ্দ গ্রামে যথা যথেষ্ট পরিমাণ আমাদের এই চিড়া মুড়ি না থাকার কারণে আবারও আমরা ঢাকাতে ব্যাক এসে এইসব ক্রয় করেছি। আলহামদুলিল্লাহ আগামীকাল থেকে আমাদের ধারাবাহিকভাবে আমাদের এই বন্যার্তদের মাঝে এই ফুড প্যাকেট বিতরণ চলতে থাকবে ইনশাল্লাহ। এখানে আমরা যেগুলো আজকে কিছু আমরা প্যাকেট তৈরি করেছি, এটা আমাদের প্রতিদিনই এভাবে আমাদের গেন্ডারিয়া আমাদের যে মার্কাজ বা প্রধান যে কার্যালয়, এখান থেকে আমরা এই প্যাকেট তৈরি করে নিয়ে যে দেশের বিভিন্ন অঞ্চলে, শুধু কুমিল্লা ফেনী নয়, জানেন যে দুই হাজার ষোলো সাল থেকে মেসেজ ফাউন্ডেশন মানবতার সেবায় এই ধরনের কাজ করে যাচ্ছে। এই কাজগুলো আমাদের অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আপনারাও মেসেজ ফাউন্ডেশনের মাধ্যমে যারা আমাদেরকে সহযোগিতা করছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আয় রোজগার বরকত দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের যারা এই কষ্টে আছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কষ্টকে দূর করে দেন। শুধু এগুলোই খাবার নয়, আমরা ইনশাআল্লাহ এই বন্যা পরবর্তী পুনর্বাসনের যে ক্ষেত্রেও আমরা সহযোগিতা করব ইনশাআল্লাহ। এবং সাথে সাথে আমাদের কিন্তু রান্না করা খাবারও, আমাদের রান্না খাবার খাবার কিন্তু আগামী কাল থেকেই শুরু হবে। পাঁচশো লোকের আপাতত আগামীকাল আমরা খাবার দিব। এভাবে আমাদের হয়তো যে কয়েকদিন প্রয়োজন ইনশাআল্লাহ চলতেই থাকবে। আপনারা আবার আপনাদের সহযোগিতার হাতকে বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। আপনারা যেভাবে সহযোগিতা করছেন এই সহযোগিতা অব্যাহত রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।